ভারত ও বাংলাদেশের মধ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে প্রখ্যাত ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েকের ঢাকা সফর ঘিরে। আগামী 28 নভেম্বর তিনি ঢাকায় আসতে পারেন, এমন খবর প্রকাশের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাকির নায়েককে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দিতে। অন্যদিকে বাংলাদেশ চায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে। এ নিয়ে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন নতুন মাত্রা পেয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন, ডাক্তার জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি বাংলাদেশ সহ যে কোনো দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগকে গুরুত্ব দেবে। শেখ হাসিনা সরকার পতনের পর মালয়েশিয়ায় থাকা ডাক্তার জাকির নায়েকের ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। ফলে এবারই প্রথমবারের মতো তার বাংলাদেশ সফরের সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে ঢাকায় জাকির নায়েকের প্রোগ্রাম আয়োজনের দায়িত্ব নিয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠান। তারা জানিয়েছে, প্রাথমিকভাবে 28 বা 29 নভেম্বর রাজধানীতে প্রথম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। পরবর্তীতে দেশের বাইরে আরও দুটি প্রোগ্রামের পরিকল্পনা রয়েছে। 2016 সালে হোলি আর্টিজান হামলার পর শেখ হাসিনার সরকার জাকির নায়েকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল। তখন ভারতও তার বিরুদ্ধে ঘৃণা ছড়ানো ও অর্থ পাচারের মামলা করে।